তোমার পারিনি হতে তবু চরণে দিও গো ঠাঁই। ভক্ত তোমার পারিনি হতে তবু চরণে দিও গো ঠাঁই। ঠাকুর তোমার ওই তোমার চরণে এতটুকু যেন পায়। ভক্ত তোমার পারিনি হতে তবু চরণে দিও গো ঠাঁই। হরে কৃষ্ণ।
বন্ধুরা, শুরু করছি আজকের ব্লগ। আজকে আমি কেয়া ভট্টাচার্য, কারণ অনেক দিন আপনাদের সাথে আমার কোনো দেখা সাক্ষাৎ কিছুই হয়নি, হয়ে উঠতে পারিনি, কারণ বাড়িতে নানা রকম ঝামেলা ছিল। সেই ঝামেলার জন্য আমি ব্লগ দিয়ে উঠতে পারিনি। আপনারা অনেক ভালোবাসেন, আমার ব্লগ দেখেন, ব্লগ লাইক করেন, হ্যাঁ, তো এটা আমার খুবই, আমি নিজেকে ধন্য মনে করি। বন্ধুরা, এই রান্নাঘরটা বানানো হচ্ছিলো, গাড়ি বাড়ি টাড়ি সব এটা পুরনো হয়ে গেছিলো অনেক দিন আগে শ্বশুরমশাই বানিয়েছিলেন, আজ থেকে 50 বছর আগের বাড়ি বানানো ছিল। তো আস্তে আস্তে পড়ে যাওয়ার জন্য ওটা ফেটে গেছিলো। তো যাই হোক, যেটুকু হোক করতে পেরেছি। এটা এইসবগুলো বাড়ির কাজ টাজ হওয়ার জন্য আমি অনেক দিন ব্লগ দিতে পারিনি। তো বন্ধুরা, আপনারা আমার সাথে থাকুন, আমি চেষ্টা করব প্রতিদিনের যে যা কিছু করি সেই ব্লগগুলো দেওয়ার জন্য। এখানটা একটু রোদে বসার জন্য এই জায়গাটাকে করা হয়েছে, তৈরি করা হয়েছে। একদিন আপনাদেরকে আমার বাড়িও দেখাবো। আমার বাড়ি তো আর বলার নয়, ঈশ্বর যেটুকু আর কি থাকার মতন সামর্থ্য দিয়েছেন সেটুকুই চেষ্টা করব আপনাদেরকে প্রতিদিনের ব্লগ দেখানো। আমি প্রতিদিনের কি করছি না করছি সেই সব ব্লগগুলো আপনাদেরকে দেখাবো, আপনারাও আশা করি পছন্দ করবেন। হ্যাঁ, তো আপনারা আমার সাথে থাকুন, আমার পাশে থাকুন। আপনারা পাশে থাকলে আমি হয়তো অনেকটা এগিয়ে যেতে পারবো। ঠিক আছে, আবার সারাদিনের যা কিছু করছি, সারা দিন থেকে রাত অবধি পুরোটাই আপনাদেরকে আমি দেখাবো। আজকে রান্না হবে পলকার শাক ভাজা, চচ্চড়ি, কাঁচা পোস্ত আছে, এটাকে পেঁয়াজ দিয়ে মানে আমরা খাবো। আমার শাশুড়ি মা যেহেতু খাবেন না, ওই জন্য নিরামিষের অনেকগুলো ইয়ে থাকে, আলু সেদ্ধ হবে আর ডিমের ঝোল, চাটনি আছে রাখা ফ্রিজে, ওই খাওয়া হবে। এখনও বন্ধুরা আপনারা হয়তো ভাববেন যে সব দেখে বাসন টাসন সব ছড়িয়ে ছিটিয়ে আছে। আস্তে আস্তে গুছিয়ে ওঠার চেষ্টা করছি, যতটা পারবো গোছাবো। এখন দেখা যাক কতটা পেরে উঠি। হ্যাঁ, সব যেহেতু আমার হাত একটু ভাঙা আছে, ডান হাত ভাঙা আছে, সব কাজ আমি ডান হাতে অত করতে পারি না, ডান হাতটা ভেঙে গেছিলো। তো বন্ধুরা আমার সবসময় আপনারা আমার পাশে থাকুন। খুব একদিন আপনাদের সবার সাথে আমি পরিচয় করাবো, আমরা কি, কে কি, আমার বাড়িতে কজন লোক আছে, কি আছে না আছে, সব কিছু একদিন আপনাদের সাথে আমি পরিচয় করাবো। ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের অমনি হয় ওটা ইয়ে।
আমার ঠাকুর সেবা প্রতিদিনের নিত্য সেবা। আমি প্রতিদিন একটু ঠাকুরকে নিয়ে থাকতে ভালোবাসি। ঘন্টা 2-2.5-এর মতো ঠাকুরের কাছে সময় দিতে পারি, জানি না কতটুকু কি করতে পারি, তবু বসে থাকতে ভালো লাগে। এখন এবারে শিব মন্দির যাব, পুজো, ঠাকুরের ভোগের সকালবেলায় চিড়ে ভোগ দিই, তারপরে এটুকুই ইচ্ছে থাকে প্রতিদিনের ভোগ দেওয়ার মতন। জয় গুরু, জয় গোবিন্দ।